Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সাড়ে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা থেকে কিন্তু আজকে আকাশটা এরকম মেঘ করে রয়েছে, যখন তখনই বৃষ্টি নামতে পারে। শুধু মেঘ করেই নয়, আর তার সাথে চলছে অসম্ভব সুন্দর একটা হাওয়া। আর এই হাওয়াটা এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। এক কথায় আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। ওয়েদার সুন্দর হলে কি হবে, ঘর দুয়ারের অবস্থা দেখেছো, একদম ঘুটঘুটে অন্ধকার। আজকে লাইট না জ্বালিয়ে ঘরে কিন্তু কোনো কাজই করা যাবে না। তোমরা তো জানোই যে আমাদের বেডরুমটা পেছনে বাড়ি হওয়ার জন্য অন্ধকার হয়ে থাকলেও হলটায় বেশ আলো বাতাস কিন্তু ঢোকে। তবে বাইরেটা আজকে এতটাই মেঘ করে আছে যার জন্য ঘরে আজকে লাইট জ্বালিয়ে কাজকর্মগুলো কিন্তু করতে হবে। আর ওদিকে তো দেখতেই পেলে জামা কাপড়গুলো মেলে রেখেছি ঘরে, কারণ এখনও শোকায়নি। তারপর বাড়িতে ফোন করে বেশ কিছুক্ষণ একটু মায়ের সাথে কথা বললাম, কারণ মায়ের শরীরটা ভালো নেই, আবার একটা চোখে অপারেশন হয়েছে। একটার পর একটা বাড়িতে কিন্তু লেগেই আছে। আর এত সব কিছু মিলিয়ে না মন মেজাজ খুব একটা ভালোও থাকে না। তবে মন ভালো না থাকলেও সংসারের কাজগুলো তো আর ফেলে রাখতে পারবো না। অগত্যা চলে এসেছি আবারও সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। মন ভালো থাকুক বা না থাকুক, পেটে তো খিদের জ্বালা এগুলো বুঝবে না, তাই কিছু খাবার তো বানাতেই হবে। তাই চলে আসলাম আজকে রান্নাঘরে, বানাবো আজকে ডালিয়ার খিচুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে এই ওয়েদার দেখে মিস্টার চক্রবর্তী যাওয়ার আগে বলে গেছে আজকে একটুখানি ডালিয়ার খিচুড়ি আর ডিমের অমলেট করে দিও। তো এটা খাওয়া ওর জন্য কিন্তু ভীষণই ভালো। মাঝখানে একদিন ভাতটা স্কিপও হয়ে যাচ্ছে, রাত্রেবেলা রুটি খাবে। আর এরকমভাবেই জানো তো সপ্তাহের মধ্যে দু থেকে একদিন ও কিন্তু সারাদিনের জন্য ভাতটাকে স্কিপ করে দেয়। সকালবেলা ধরো দুখানা রুটি খেয়ে গেল অফিসে, দুপুরবেলা ওর জন্য হয় এরকম ডালিয়ার খিচুড়ি, রাত্রেবেলা হয় মুগ ডালের ছিলা অথবা দুটো কি তিনটে রুটি। তো এরকমভাবেই কিন্তু ও সপ্তাহটা মেনটেন করে। এখন নিজে থেকেই এগুলো বলে যে আমাকে আজকে ভাত দিও না। আগে আমি নিজে বলতাম যে আজকে ভাত দেবো না, কিন্তু এখন কিন্তু ওর আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। কারণ এখনও আস্তে আস্তে করে বুঝতে পারে যে ওর এটা মানে মেনে চলাটা এখন কতটা বেশি ইম্পর্টেন্ট। তো চলো ডালিয়া আর মুগ ডাল আর মুসুরির ডালটা তো ভেজে নিলাম, এখন সিদ্ধ করে নিই।
ঘুম থেকে উঠলাম, উঠে প্রথমে দরজাটা খুলে দেখলাম কি বাইরে পুরো অন্ধকার। হ্যাঁ, মানে এত মেঘ করে রয়েছে, তখনও তো বৃষ্টিটা শুরু হয়নি। বৃষ্টি শুরু হলো একটু আগে থেকে, এখন আবার বন্ধ হয়েছে, আবার বৃষ্টিটা শুরু হবে। তো এখানে একবার বৃষ্টি শুরু হলে সারাদিন ওই ঝিরঝির করে হলেও বৃষ্টি চলবে। তা আজকেই শুধু বৃষ্টি হবে এমন নয়, কালকেও হবে। মানে আজকের থেকে কালকে হচ্ছে আরও বেশি বৃষ্টি হবে। এখানে দেখলাম খবরে দেখাচ্ছে অনেকগুলো জায়গায় অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে।
এর আগের দিনকেও তাই হয়েছিল, মানে এই বেশ কয়েকদিন আগে একটা সাইক্লোন হলো ফাঙ্গাল নামে, তো ওই দিনকেও তাই কিন্তু মানে প্রচণ্ড হাওয়া চলেছে আর সারাদিন মুষলধারে বৃষ্টি। আমাদের এখানে মানে সেরকমভাবে এফেক্টটা না পড়লেও এই পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে শুনলাম, পরে খবরে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানে বন্যা হয়েছে রীতিমতন। তো এই সময়টা তো এখানে এরকম হয়, আগের বছরেও হয়েছিল, এই বছরেও হচ্ছে। তো ঘর দুয়ার না পুরো অন্ধকার, এমনিতেই তো ওই ঘরটা অন্ধকার হয়ে থাকে, ওই ঘরটা এমনিই লাইট জ্বালিয়ে রাখতে হয়। আজকে দেখছি এই ঘরেও লাইট জ্বালিয়ে রাখতে হয়, পুরো অন্ধকার। ঘরে কাজ করতে গেলে টুকটাক লাইট জ্বালিয়েই করতে হবে। তো সকালবেলার এই ওয়েদার দেখে মিস্টার চক্রবর্তী যাওয়ার আগে বলে গেল যে আজকে একটুখানি ডালিয়া করে দিও আমাকে, ডালিয়া আর ডিমের অমলেট দিয়ে খাবো। তো সেই কারণের জন্যই ডালিয়াটা বসিয়ে দিলাম। আর জানো তো আমার না ডালিয়া খেতে খুব একটা ভালো লাগে না, তো খাই মাঝে মধ্যে খাই আর কি। ওর জন্য যখন ডালিয়া করি একটুখানি থেকে যায়, ওই সন্ধ্যেবেলা খিদে পায় তো তখন আমি ডালিয়া দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিই। তবে দুপুরবেলাটা না ডালিয়াটা আমার অতটা ভালো লাগে না, তো আমার জন্য করব, ওর জন্য তো ডালিয়া ডিমের অমলেট আর পাঁপড় ভাজা হবে, আর আমার জন্য করব গোবিন্দভোগ চালের একটু গরম গরম সিদ্ধ ভাত। মানে এটা খেতে যে আমার কি ভালো লাগে। আর শাশুড়ি মা তো অনেকটা গোবিন্দভোগ চাল পাঠিয়ে দিয়েছিল এখানে, তো সেখান থেকে আজকে একটু আমার জন্য গরম গরম গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ দিয়ে একটু অনেকদিন পর খাবো। তো জানি না কতটা তোমাদেরকে কি দেখাতে পারবো, লোডশেডিং হয়ে গেলেই ভিডিও বন্ধ হয়ে যাবে। তো যতটা সম্ভব মানে চেষ্টা করছি তাড়াতাড়ি করার, কাজ বাজগুলো কমপ্লিট করার। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখো মুগ ডাল, মুসুরির ডাল আর ডালিয়াটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু সম্বার দিয়ে নেব। তো ডালিয়া করতে তো খুব বেশি একটা সময় লাগে না, তো ওই কারণের জন্য আজকে একটুখানি দেরি করেই রান্নাঘরে ঢুকেছি। কারণ একটু দেরি করে করলে কি খাবারটা যখন পাঠাবো একটু গরম গরম থাকবে। আর নিজের জন্য তো বললামই যে আজকে গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত করব। নিজের জন্য মানে একার জন্য আর কিন্তু করতে কিছু ইচ্ছে করছে না। যদিও এই গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাতটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো রান্নাঘরে রান্না করছি ঠিকই, কিন্তু মনটা পড়ে আছে জানো তো বাড়ির দিকে, ভালো লাগছে না। এর আগের বার যখন মায়ের চোখের অপারেশনটা হয়েছিল তখন তো আমি আর দিদি দুজনেই সামনে ছিলাম। সামনে থাকলে জানো তো যে কোনো বড় জিনিসই মোকাবিলা করা যায়, আর দূরে থাকলে সামান্য ছোট জিনিসেও কিন্তু মনের ভেতরে একটা টেনশন হতে থাকে। তো এইবার আমার মায়ের হয়েছে ছানির চোখের অপারেশন, মানে যেই চোখে নেত্রনালীর অপারেশন হলো আমি বাড়িতে থাকাকালীন, সেই চোখেই আবার ছানির অপারেশন হয়েছে। তো এখন পুরোটাই আমার দিদি মাকে দেখাশোনা করছে। তো ছানি অপারেশনটা তো এখনকার দিনে কিছুই না, একটা দিনের ব্যাপার, তার মধ্যেই কিন্তু অপারেশন হয়ে যায়। তারপর বাড়িতে এসে আর কি কয়েকটা দিন কিন্তু একটুখানি রেস্ট নিলেই হয়ে যায়। এই ধরো আমার মায়ের অপারেশন হয়েছে কালকে, আবার সামনের সপ্তাহের মধ্যেই কিন্তু মায়ের ডাক্তার দেখানোর চেক আপ রয়েছে, কোনো সেলাই কাটাছেঁড়া কিছুই হয়নি। তো ছানি অপারেশনে খুব একটা কষ্ট নেই, যতটা না নেত্রনালী অপারেশনে কষ্ট হয় আর কি। তো এখানে দেখো আমার ডালিয়াটা হয়ে গেছে, আর একটুখানি আলগা করে রাখলাম, একটু ঠান্ডা হোক তারপরেই টিফিন বক্স আটকাবো। আর এখানে ডিমের অমলেটও হয়ে গেছে, আর পাঁপড় ভাজাও কিন্তু হয়ে গেছে।
তারপর থেকে না ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ তারপরেই লোডশেডিং হয়ে গেছিলো। আর সকালবেলা তোমাদের তো দেখালামই যে বাইরেটা কীরকম মেঘ করে রয়েছে, লাইট না জ্বালালে সেরকম কোনো কাজবাজই করা যাবে না। তো লোডশেডিং হয়ে গেছিলো, তো ওই কারণের জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আর আমি ভেবে যাচ্ছিলাম এই আসবে, এই হয়তো কারেন্ট চলে আসবে, অনেকটা সময় বসেছিলাম জানো তো। তারপর দেখলাম কারেন্ট আসলো সেই সাড়ে তিনটের সময়। তো সাড়ে তিনটে অবধি তো আর বসে থাকতে পারবো না, তার আগেই আমার ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। তারপর দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে সন্ধ্যার পরে সন্ধ্যাও দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটুখানি বসেছিলাম, এর মধ্যে দেখলাম মিস্টার চক্রবর্তী ফোন করলো। ফোন করে বললো চলো একটুখানি বেরাই, দুটো তিনটে জিনিস নেওয়ার আছে, আজকে একবারে নিয়ে তারপরে ঘরে ঢুকবো। আজকে আর স্টেশন রোডের দিকে যাবো না, আজকে যাবো হচ্ছে মেট্রো স্টেশনের দিকটাতে। তো ও যেহেতু মেট্রো করে আসে, তো ওই কারণের জন্য আর ঘরে আসবে না, ও বললো ওইখানেই দাঁড়াবে, আমাকে এদিক থেকে যেতে হবে। তো নেওয়ার মধ্যে দুটো তিনটে জিনিসই নেওয়ার আছে, বেশি কিছু নেওয়ার নেই। ওই গার্বেজ ব্যাগটা শেষ হয়ে গেছে, আমাদের গার্বেজ ব্যাগটা তো লাগে, মানে ময়লা ফেলতে নয়তো খুব অসুবিধা হয়ে যায়, গার্বেজ ব্যাগ লাগবে। আর বিরিয়ানি করব রবিবার দিনকে, তো তার জন্য লাগবে হচ্ছে মিঠা মিঠা আতর। তো স্টেশন রোডের দিকে যে মলটা আছে না, সেদিকটায় পাইনি, এই দিকটায় পেয়ে যাবো, এদিকের মলটায় পেয়ে যাবো কনফার্ম, কারণ এদিকের মলে আমি অনেক জিনিস দেখেছি যেগুলো এই দিকের মলে আমি দেখতে পাইনি। এগুলো টুকটাকই আর দুটো তিনটে হয়তো জিনিস আছে, আমার ঠিক খেয়াল পড়ছে না, তো এইগুলোই আনতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চলে এসছে মিস্টার চক্রবর্তী মেট্রো স্টেশনে। আমাকে বলল আমি ওদিক থেকে বেরোচ্ছি আর তুমিও ঘর থেকে এখন বেরাও, তাহলে দুজনকে গিয়ে আর দাঁড়িয়ে থাকতে হবে না। তো ওই কারণের জন্য আমি এখানে গেটে তালা দিয়ে বেরিয়ে পড়েছি। আর বেরাতে না বেরাতেই দেখলাম প্রত্যেকটা ঘরের সামনে এরকম সুন্দর করে কিন্তু রঙ্গোলি দিয়েছে, আর বাইরে প্রচণ্ড বাজি ফাটছে, মনে হয় আজকে এখানে কিছু একটা অনুষ্ঠান রয়েছে। আর সেজন্যই আমাকে কিন্তু একটু অন্য রাস্তা ঘুরে যেতে হচ্ছে। আসলে যেই রাস্তাটা দিয়ে মেন রোডে উঠি সেই রাস্তায় দেখলাম প্রচুর বাচ্চা প্রচুর বাজি ফাটাচ্ছে, আর আমি এতটা ভয় পাই, তো সেই কারণের জন্য অন্য রাস্তা হয়ে চলে আসলাম মেন রোডটায়। তো দেখতেই পেলে ও তো আমার জন্য ওয়েট করছিল, যেহেতু একটুখানি ঘুরে আসলাম ওই জন্য দু মিনিট দেরি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি ওই মলটার দিকে। তো এখান থেকে মোটামুটি বেশ দশ মিনিট মতন লাগে হেঁটে। তো আমাকে বারবার করে বলছিল যে তুমি কি খাবে, অনেকদিন ফালুদা খাওয়া হয় না, তো চলো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তাহলে তোমাকে ফালুদা খাওয়াচ্ছি। তো আনফর্চুনেটলি এখানে যে ফালুদার যে ছেলেটা বসতো আর কি, সে বেশ কয়েকদিন ধরে আর বসছে না, কারণ এর আগেও একবার মানে আগের সানডেতে আমরা এখানে এসেছিলাম দেখার জন্য যে ফালুদা বসছে কিনা, তো দেখলাম যে না বসছে না, তার মানে আর কি এখান থেকে উঠে গেছে। তো কিছু করার নেই, ফালুদা তো খেতে পারলাম না, তো দেখা যাক কি খাই। তো সবার আগে মলে ঢুকে যা যা জিনিসগুলো লাগবে সেগুলো আগে নিয়ে নিই, তারপর আর কি খাবার খাবো।
আর এখানে দেখো ক্রিসমাস আসতে এখনও বেশ কিছুটা দিন দেরি আছে, তবে ক্রিসমাসের সাজানোর জিনিসগুলো কিন্তু উঠে গেছে। আর এবার ইচ্ছা আছে জানো তো, ক্রিসমাসের দিন হোক বা ক্রিসমাসের পরে থার্টি ফার্স্ট বা ফার্স্ট জানুয়ারিতে আমরা এখানে যে বড় একটা চার্চ আছে পাহাড়ের উপরে, সেটাতে যাওয়ার খুব ইচ্ছে আছে। তো দেখা যাক এখন যেতে পারি কিনা। আর এখানে দেখো মাত্র কুড়ি টাকা করে ফুচকার প্যাকেটগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো, তেলে দিলেই আর কি ফুচকা হয়ে যাবে। এখানে একটু সোয়াবিনের প্যাকেট দেখলাম, তো ও বললো যে না ছোটো সোয়াবিন খেতে ভালো লাগে না, তো বড় সোয়াবিনের প্যাকেট পেলে নাও। তো বড় সোয়াবিনের প্যাকেট কিন্তু পেলাম না। তো গার্বেজ ব্যাগ খুঁজছিলাম, তো ওনারা বললেন যে ওপরেও আর একটা স্টোর ওপেন হয়েছে, তো এর আগে না ওপরটায় কখন আমরা আসিনি, এটা খুব রিসেন্টলি তৈরি হয়েছে। আর ওপরটায় এসে আমার এত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের জিনিস, মানে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছে। তো যাই হোক আমরা গার্বেজ ব্যাগ তো পেয়ে গেছি, কিন্তু যেটার জন্য এসেছিলাম মিঠা আতর, সেটাই কিন্তু আর পেলাম না। তো ওটা ওদের স্টকে শেষ হয়ে গেছে, তো বললো যে নেক্সট টাইম ওরা আনিয়ে দেবে, কিন্তু কবে আনিয়ে দেবে সেটা কিন্তু আর আমি জানি না। তার সাথে সাথে পেয়ে গেলাম বেশ কিন্তু কিছু কালারিং আর্ট পেপার, যেগুলো আমি এখানে অনেক দোকান খুঁজেও পাইনি। আর তারপর চলে আসলাম একটুখানি ছোটো ছোটো টেডি বিয়ারগুলো দেখতে, আর এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপর নিচে চলে আসলাম, আর এখানে মিস্টার চক্রবর্তীর একটা নেওয়ার ছিল হেয়ার সিরাম, যেটা ও নিয়ে নিল। আর এখানে দেখো পাশে দুশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জুয়েলারি সেটগুলো দেখতে লাগছিল, খুব সুন্দর। তো এখন কিন্তু আমি কিছুই নেব না, কারণ সামনেই একটা অনেক বড় অনুষ্ঠান আসছে, তখনের জন্য তো কিছু বাঁচিয়ে রাখতে হবে। তো যাই হোক মল থেকে বেরিয়ে এখানে চলে আসলাম আমি খেতে, আর আমি নিয়ে নিয়েছি এখানে একটা চিকেন পাফ, আর মিস্টার চক্রবর্তীও সেম জিনিসই নিয়ে নিয়েছে। তো দুজনে খেয়ে তারপর চলে গেছিলাম বাড়িতে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।